আমি একটা বেরি খুব স্যাংরা, বেরি না খেলে আমার দিনই কাটে না। আর আজ সারা দিন হয়ে গেল একটা বেরি মুখত নাই। আর মুখত থাকবি কেঙ্কা করে, পকেটত এক টাকা নাই যে লজেন কিনে খামো, বেরি তো দূরেই থাকলো। আমার বন্ধুগুলো হয়ে গেছে সালা, গোটাল বেরি খেয়ে বেরি মুক্তি দেয়, ওটা খেয়ে কি আমার লিসে হয়? কেবারে আব্বার পকেটের থেকে টাকা চুরি করে এতই বেরি বন্ধুগুলো খিলেছি, আর আজ আব্বা শার্টের পকেটত বিছনের তলে এগুলা জায়গার টাকা থয় না দেখে বন্ধুরা আমাকে বেরির পুটকে দেয়, এগুলো কি কোন কথা? আর এই শালা ধলি তানবীর মব্বুলের ভাসতে এরা আমার কাছে টাকা থাকলে খালি বেরি খাবি মিস নাই, আর এখন এখন ওরা একটা বেরি হক খিলে না পারে। হোক যে না খিলেলো, দুঃখ করে আর কোনো লাভ নাই, তার থেকে টাকা কামান লাগবি, টাকা কামালেই বেরি খাবার আমি। টাকা তো কামাই কর্ম পারে, কিন্তু আমি তো একটা কামও শিখিনি, কি কাম কর্ম? এ হ, আমার মাথার তো ভালো একটা বুদ্ধি আছে, আমি যদি delivery man হওয়া পারি তাহলে তো মেলা টাকায় কামান পারমো। খালি মানুষের বাড়ি বাড়ি যে খাবার পৌঁছে দেবো আর বিনিময়ে টাকা পাবো। ও কি সুন্দর বুদ্ধি রে। আব্বা তোমার বেটা তো টাকা কামাই করবা যাচ্ছে, এনা দোয়া দে দাও তো।
তে হাকাছে তুই করবো টাকা কামাই, সেটা হক বিশ্বাস কর লাগবি, কাম সারছে রে।
বিশ্বাস না করে উপায় আছে, আমি হমো ডেলিভারি বয়, গোটাল বগুড়া শহরত আমি খাবার ডেলিভারি কর্ম আর তার বিনিময়ে পামো টাকা, খালি টাহা ও টাহা।
বাহ ভালো আইডিয়া বার করছিস তো, যাক বাবা যা, তোকে আমি দোয়া দিয়ে দিন, ভালোভাবে টাকা ইনকাম কর যা, আল্লাহ তোর টাকা বোর কর দিক।
কিন্তু আব্বা খাবার ডেলিভারি করবার ছেলে তো একটা সাইকেল লাগবি, না হলে হুন্ডো।
তে হাগাছে কামের বোঝো না ভাও, খালি কয় বেতন বাড়াও। এ শোন, বাড়ির সাইকেল একটা আছেই, তোকে নতুন করে সাইকেল কেনা লাগিচ্ছে না, খালি ভয়েল টিউব পাল্টাবো সাইকেলের আর এক চাকা পাম্প দেবো, তাহলেই বগুড়া শরৎ খালি ঘুরবো পোপো করে রে পাগলা।
কোন সাইকেলের কথা কচ্চা? ওরে দাদা কিনে থুসলো রে, ওই সাইকেল না ধর ধরা, পাম দিলে পাম থাকে না, সাইকেলের টিউব গোটাল পটি মারা, টায়ার পর্যন্ত সেলাই করা। আগের বার পাতারত লিয়ে যে ওই পাউন্ড হবে জন্য লিয়ে গেছ, সাইকেল কিচ্ছু নাই, ওই সাইকেল যে চলাবি তার মুড়ি খাওয়ার বল থাকবি না।
বেশ রে, কথা সাবধানে কোষ, তোর দাদার সাইকেল তুই কি মনে করছিস রে? হ্যাঁ কি মনে করছু? ওই সাইকেল নতুন থাকতে তোর দাদা গপ্প করছে আমার কাছে, এক পেডেলে তিন কিলো যাচ্ছিল, এরপর আমি যখন চড়ছি ওই সাইকেল তখন এক পেডেলে যাচ্ছিল এক কিলো, আর এখন তো তুই যখন চড়বো ওই গাড়ি না, ওই সাইকেল চললে এক পেডেল করলে তাও ধাপের হাঁটতে বোর দেবি রে, কি মনে করছিস তুই একেবারে?
হসে তুমি ঠিকই কথা, ওই ভাঙ্গা সাইকেল থামা কোটা লাগিচ্ছে না, দেখি অন্য কোনো ব্যবস্থা করা পারি নাকি। তুমি যে হার কিপটে সেটা তো আমার জানাই আছে, বোঝো নি?
তাহলে এক কাম কর, ওই মুফিজের সাইকেলটা তুই নিয়ে যা, কয়দিন চলা।
হসে তোমার কত বুদ্ধি দেওয়া লাগবে না, বুদ্ধি দেওয়ার থেকে তুমি যদি সাইকেল কিনে দিলা নি তাও একটা কাম হলো নি, বুদ্ধি আমার কাছে আছে, তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি খালি দোয়া দিও তাহলেই হবি। ধুর সাই, চাচা তো ভাইয়ের থেকে একটা সাইকেল নিয়ে যাচ্ছি, তাকে আস্তে আস্তে চাকা পাঞ্চার হয়ে গেল। হোক যে কি আর করার, হাঁটে হাঁটেই খাবারটা পৌঁছে দিয়েছি, তাছাড়া কাস্টমার আবার রিপোর্ট দিবি, ভেজাল আছে।
এবারে বাড়িতে কেউ আসেন নাকি? খাবারটা নিয়ে যান। কি রে তুই? এ হ তুই। কি রে, আমার এক্স গার্লফ্রেন্ড ইনকা বিল্ডিং বাড়িতে কি করে? দেখছো আমার সাথে ব্রেকআপ করার ফল এখন হয়ে গেল তো ডেলিভারি বয়। এ তো কে কথা আমি ডেলিভারি বয়? আমি এই কোম্পানির মালিক, আর ইনকা পাঁচ ছটা কোম্পানি আমার কাছে আছে বুঝিসনি? আর তুই নিজের দিকে একবার দেখ, তুই পড়ার বাড়িতে ভাড়া থাকিস, আমাকে ছাড়া হয়ে গেল তুই ভিখারি। এ তুই কি করছিস এগলে? এটা আমার নিজের ফ্ল্যাট, ইনকা পাঁচ ছটা ফ্ল্যাট আমার বগুড়া শহরত আছে বুঝিস? সাইড থেকে কি দেখিচ্ছু? ডেলিভারি করছু, এখন বাড়ির যা। দাঁড়িয়ে আছো কে? ফাটেক ফাটেক। আরে যাচ্ছি যাচ্ছি, তোর মুখ দেখে আমি কোটিপতি হবনি, খাই নেই কাম থাক।
কিরে কুটি যায় মল্লু, আমার খাবারটা দেবো না নাকি?
দাদা আসিচ্ছি, মিচ্ছান দেরি করেন। ওক ছাড়ে দিয়ে কি একটা ভুল করলো আমি, ওই এত বড় কোম্পানির মালিক হয়ে গেল আর আমি এটি বসে বসে ভুয়োর কাম করিচ্ছি। ধর বাল, সারা বছর বেন আমার কামলাই দেওয়া লাগে। হ্যাঁ হ্যালো।
এ হ্যালো হ্যালো করিস নে, তুই কখন গেছিস রে ডেলিভারি করবার? এতক্ষণ লাগে আসতে, তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু আজকে চাকরির থেকে বাদ দিয়ে দেবো।
স্যার না না না, এ কাম করেন না, আমি এখনই যাচ্ছি। ধুর বাল, চাচা তো ভাইয়ের পাঁচটা সাইকেল নিয়ে এসে মরছি, আর এদিকে এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়, এদিকেও সময় নষ্ট হয়ে গেল, কি একটা ভেজাল লয়। তবে আমার এক্স গার্লফ্রেন্ড এত উন্নতি ক্যাঙ্কা করে করলো, উই এত বড় বড় বিল্ডিং করে হেল দিল, ফ্ল্যাট করলো, কেমনে কি হোক যে হুই যাবে তাই করুক, তাড়াতাড়ি আমি যাই, তাছাড়া চাকরি থাকবে লয়। তো দর্শক বন্ধুরা, সাইকেল না থাকার জন্য করে আমার তো ডেলিভারি করতে সমস্যা হচ্ছে পারে, আর আপনি কি কি মনে হয় delivery man হয়ে আমি ভালো করছি? তো আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.